Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা শিল্প ও সংস্কৃতির ইতিহাস চিত্রকলা যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টার থেকে একটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নটি তোমাদের আপকামিং উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমরা যেহেতু জানো যে দু হাজার চব্বিশ সালের যে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা হয়েছিল সেখানে চিত্রকলা চ্যাপ্টার থেকে কোনো পাঁচ মার্কের প্রশ্ন পরীক্ষা আসেনি। তাই এবছর অর্থাৎ যারা দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য চিত্রকলা চ্যাপ্টারটি সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। তাই তোমরা সুযত্ন সহকারে এখন থেকেই চিত্রকলা চ্যাপ্টার থেকে আমি যে যে প্রশ্নগুলি তোমাদের শেয়ার করব সেই সব প্রশ্নগুলি তোমরা এখন থেকে ভালো করে পড়ো। দেখবে তোমরা উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষা এমনকি ফাইনাল পরীক্ষায় প্রত্যেকটি পরীক্ষায় তোমরা এখান থেকে একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে ভিডিওগুলি দেখোনি কিংবা এই প্রশ্নগুলি আজকের প্রশ্নটি তোমরা দেখছো এর আগেরগুলো দেখোনি, তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে আগের ভিডিওগুলি দেখে নেবে। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্টস, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি আমার এই চ্যানেলটিকে কন্টিনিউ ফলো রাখো এবং চ্যানেলের ভিডিওগুলি দেখে তোমরা খাতায় টুকে পড়তে শুরু করো, তবুও তোমরা অন্যের চাইতে হলেও এক ধাপ এগিয়ে থাকবে। কারণ আমার এই চ্যানেলে শুধুমাত্র বাংলা ভিডিও আপলোড করা হয় না, এর পাশাপাশি তোমাদের যে উচ্চ মাধ্যমিক ইতিহাস রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, সেই সমস্ত ইতিহাস রাষ্ট্রবিজ্ঞানের এসিকিউ প্রশ্ন, এমনকি ব্রড প্রশ্ন, এমনকি এমসিকিউ প্রশ্ন, সমস্ত প্রশ্ন সিলেবাস ভিত্তিক আমি আপলোড করে থাকি। যদি তোমরা দেখে না থাকো, চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা দেখে নেবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। দেখো, এক নম্বর প্রশ্নটি হলো, বাংলার চিত্রকলার ধারাপথে শিল্পী গগনেন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ। এর উত্তর তোমরা প্রথমে পয়েন্ট করবে চিত্রচর্চা, দিয়ে লিখবে রবীন্দ্রনাথের ভ্রাতুষ্পুত্র গগনেন্দ্রনাথ ঠাকুরের ছবি আঁকার শিক্ষা আর্ট স্কুলের শিক্ষক হরিচরণ বসুর কাছে হলেও সেই শিক্ষার সার্বিক বিকাশ ঘটে তার পরিণত বয়সে। পাশ্চাত্য রীতিতে জল রং দিয়ে ছবি আঁকার ক্ষেত্রে দক্ষ হলেও তিনি পরে কালি, তুলি ও ওয়াশের কাজেও পরিণত হয়ে ওঠেন।
এ ব্যাপারে তার শিক্ষাগুরু ছিলেন জাপানি চিত্রকর টাইকান আর হিসিদা। এই পদ্ধতিতে তার বারোটি কাকের ছবি নিয়ে টুয়েলভ ইন স্কেচ নামে একটি অ্যালবাম প্রকাশিত হয় উনিশশো এক খ্রিস্টাব্দে। পরে পয়েন্ট আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। তোমরা পয়েন্ট করবে অবদান। তৎকালীন কলকাতার দুই শ্রেষ্ঠ সাময়িক পত্রিকা প্রবাসী ও মডার্ন রিভিউতে ব্যঙ্গচিত্র এঁকে গগনেন্দ্রনাথ সুনাম অর্জন করেন। তার ওয়াশ পদ্ধতিতে আঁকা ছবিগুলো চিত্ররসিকদের প্রশংসা পেয়েছিল। এই প্রতিভাধর চিত্রকর একজন কার্টুন চিত্রকর হিসেবেও খ্যাত ছিলেন। ইঙ্গ ব্যঙ্গ সমাজ, ব্যারিস্টারদের স্বদেশিয়ানা, চরকা বনাম পৃথিবীর সভ্যতা, এইসব বিষয় নিয়ে তার অঙ্কিত কার্টুনগুলো যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছিল। তার ছবিতে একদিকে যেমন আলো ছায়ার রহস্য বিষয়ে আগ্রহ লক্ষ্য করা যায়, তেমন অন্যদিকে পশ্চিমী কৌনিকা তার ছবিকে প্রভাবিত করে। এছাড়াও ছবির স্পেসকে জ্যামিতিক আকৃতিতে ভেঙে ব্যবহার করার ঝোঁকও তার ছবিতে রয়েছে। সব মিলিয়ে তিনি ছিলেন এক ভিন্ন ধারার চিত্রশিল্পী। এই যে মারাত্মক একটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্ন তোমাদের আমি শেয়ার করলাম, এই প্রশ্নটি আমি নিজ হস্তে তোমাদের জন্য নোটটি ভালো করে বানিয়েছি, তাই তোমরা এখন থেকে খাতায় টুকে ভালো করে পড়ো। আমি অবশ্যই আশা করি তোমরা এখান থেকে একটি প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবে এবং তোমরা তোমাদের যে টেস্ট পরীক্ষা আছে সামনে, সেই টেস্ট পরীক্ষা ভালো হবে এবং ফাইনাল পরীক্ষাও আশা করি তোমাদের ভালো হবে। তাই আমার এই চ্যানেলটি তোমরা কন্টিনিউ ফলো রাখবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করবে।